এবার পুজোতে কেনাকাটা কি কি করেছি, বৃষ্টি ভেজা দিনে সংসারের কাজ সাথে বাগানে নতুন ফুল গাছ লাগালাম।
আগে করো।
তো তোমরা অবশ্যই পুরো ভিডিওটার সাথে থেকো, তোমাদের কাছে অনেক ভালো লাগবে। গতকালকে রাতে দেখো চুলটা কিভাবে বেঁধেছি, দুই দিকে দুইটা বেনি পাকালাম, তারপর আবার একসাথে বেঁধে নিলাম, মানে পাগলামি আর কি বলতে পারো। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভীষণ ভালো আছি। ঘুম থেকে উঠেই দেখি বৃষ্টি, আর বৃষ্টি দেখেই তো মাথাটা খারাপ হয়ে গেছে, কারণ দিনের বেলা বৃষ্টি আমি একদম পছন্দ করি না, তোমরা তো জানোই যারা আমার প্রতিদিন ভিডিও দেখো, কারণ দিনের বেলা বৃষ্টিটা হলে যে আমার কতটা অসুবিধা হয় সেটা একমাত্র আমি বুঝি। তো চলো, বৃষ্টি হচ্ছে তো কিছু করার নেই, কাজ তো করতেই হবে। তো এদিকে বৃষ্টি ভেজা সকালে আমি কাজগুলি করি সংসারের, তোমরা আমার কাজ দেখতে থাকো। আর হ্যাঁ, আমার সংসারের কাজ দেখতে দেখতে তোমাদের কাছে যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে আমার পাশে থেকো। আর কমেন্ট করতে কিন্তু একদমই ভুলাও না, কারণ তোমরা যদি কমেন্ট না করো তাহলে আমি একদমই বুঝতে পারবো না যে তোমরা মানে কিছু আমার ভিডিও সম্পর্কে বলছো কি না, কোথাও ভুল হচ্ছে কি না, সবটাই কিন্তু তোমরা কমেন্টের মাধ্যমে আমাকে জানাও, তার জন্য অবশ্যই একটা কমেন্ট করো। একে বৃষ্টির দিন আর একে ছেলের পরীক্ষা, তার জন্য আর বেশি একটা কাজ বাজ করলাম না। আজকে একদম সিম্পলভাবে মানে সকালের ভাত খেয়ে নেব। দেখো ডিম সিদ্ধ করেছি আর শুকনো লঙ্কা তেলে ভেজে নিয়েছি। তো অনেক দিন পর এ খাবারটা খাচ্ছি বন্ধুরা, আমার কিন্তু ভীষণ প্রিয় এভাবে সিদ্ধ খাবার। তো দেখো এখন সবকটা ভাত ভালো করে মেখে নিয়েছি। তোমরা হয়তো অনেকে আমার মাখাটা দেখে বলবে যে কিভাবে মাখছি, হয়তো ভালো লাগছে না দেখতে, তবে সত্যি বলছি বন্ধুরা, ভাত যত মেখে খাই তত কিন্তু টেস্ট বেড়ে যায়। তো আর আমি কিন্তু সবসময় ভাত মেখে খেতে ভালোবাসি। যখন কোথাও নেমন্তন্নে যাই জানো তো, একটু লজ্জা করে ভাত এভাবে মাখতে, তারপরে একটু একটু করে মেখে খাই। ওই যে একটা অভ্যেস হয়ে গেছে, এখন আর না মেখে খেলে আমার ভালোই লাগে না। তো চলো এখানে দেখো কাঁচকলার তরকারি বসিয়ে দিলাম। তো তরকারিটা হতে হতে আমি ভাতও খেয়ে নিয়েছি, আর এখন বাসন কটা ধুয়ে নিচ্ছি। সকাল থেকে যখন কাজে ধরেছি ভাবলাম বৃষ্টি যেহেতু বেশি একটা কাজকর্ম তো আর করতে হবে না, তারপরে দেখি হঠাৎ করে বৃষ্টি থেমে গেল, মানে রৌদ্র উঠেছে। তো রৌদ্র উঠলো মানে তো আমার জানোই কাজ করতেই হবে। তো এখন রান্নাঘরের কাজ আগে কমপ্লিট করে নিচ্ছি। আর আজকে একদম সিম্পল রান্না, শুধুমাত্র এক তরকারি রান্না করেছি, কাঁচকলার তরকারি। সকালে তো সিদ্ধ ভাত খেয়েছি, হয়ে যাবে। তো দেখো রান্নাঘরটা এখন পরিষ্কার করে চলে যাব বাইরে।
দেখো না উঠোনটা কিন্তু ভিজে, এখনও রৌদ্র উঠেছে, তো ভীষণ ভালো লাগছে রৌদ্রের মুখটা দেখে। আমি কিন্তু রৌদ্র পছন্দ করি বৃষ্টির থেকে বেশি। বৃষ্টিটা রাতের বেলা হলে ঠিক আছে মেনে নিতে পারি, তবে দিনে বৃষ্টি কিন্তু আমার একদম ভালো লাগে না। তো দেখো প্রথমে উঠোনটা ঝাড় দিচ্ছি, উঠোন ঝাড় দেওয়া না অবধি কিন্তু ভালো লাগে না। তো উঠোন ঝাড় দিয়ে তারপরে কিছু কাজ করব, মানে কিছু ফুল গাছ লাগাবো। ফুল গাছ লাগাতে গিয়ে জায়গাটা পরিষ্কার করছি দেখো না, আর এত বড় একটা বিপদের হয়ে গেল কি বলবো, আমি একটুতে বেঁচে গেলাম। দেখবে এই যে চাল কুমড় গাছটা, সেটা কিন্তু আমি দাও দিয়ে কাটছি, তো এটার মধ্যে কুমড়ো ধরে না। তো যখন কাটতে গিয়েছি উপরে দেখো কারেন্টের তার আছে, মানে বাথরুমের সামনে লাইট আছে, তো তো কারেন্টের তার টেনেছে। আর আমি দেখলামই না, যখন চাল কুমড় গাছটা কাটছিলাম হঠাৎ করে কিন্তু কারেন্টের তারটা কেটে গেল। দেখবে এখন একটুর জন্য আমার গায়ে লাগলো না, যদি গায়ে লাগতো কি যে হতো। এই দেখো আমার পেছনে তারটা ঝুলে আছে। তো কতটা বিপদের হাত থেকে আজকে বাঁচলাম বন্ধুরা বলো। তো বাবার পাপাকে ফোন করেছি সাথে সাথে যে তারটা কি করব, আমাকে বলছে তারটা কিন্তু ধরো না শর্ট করবে, তুমি এভাবে মানে বলে তারটাকে রেখে দাও। তো দেখো আমি বাঁশ দিয়ে রেখেছি। তো বলছে আজকে যদি তোমার গায়ে লেগে যেত তাহলে শর্ট মানে শর্ট দিত বলছে আমাকে। তো কত বড় একটা বিপদের হাত থেকে আজকে বাঁচলাম। এই চাল কুমড় গাছটা জানো তো বন্ধুরা লাগিয়েছি, তবে একটা চাল কুমড়ো খেতে পাইনি, কেন জানি না, কড়া আসে আবার নষ্ট হয়ে যায়। মনে হয় এই জায়গাটাতে ছায়া তো তার জন্য আর হলো না। ছায়া জায়গাতে কিন্তু সবজি হতে চায় না। আর এখানে আম গাছের ছায়াটা পড়ে, তো ভাবলাম এই জায়গার মধ্যে কিছু ফুল গাছ লাগিয়ে দিই। আর কয়েকটা দিন পরে শীত পড়ে যাবে, শীত পড়লেই দেখবে আর কিন্তু ফুল পাওয়া যাবে না, তখন কিন্তু শুধু গাঁদা ফুল দিয়ে পুজো দিতে হবে। তো গতবার তো ঠিক আছিল, আমার আসন ছিল না, ঠাকুর বসেনি, ফুল হলেও চলতো না হলেও চলতো। তবে এবারে তো আমার ঠাকুর বসেছে, ঠাকুরের সামনে একটা করে হলেও তো ফুল দিতে হবে। তার জন্য দেখো আজকে কিছু গাঁদা ফুল গাছ আমি এই জায়গাটাতে লাগিয়ে দিচ্ছি। এই জায়গাটার মধ্যে আমি লঙ্কা গাছও লাগিয়েছি, লঙ্কা ধরলো না। তারপরে চাল কুমড় গাছ লাগালাম, কুমড়োও ধরলো না। তো এখন ফুল গাছ লাগালাম, দেখি ফুল ধরে কি না। তো দেখো ক্ষেতের মধ্যে একটা বড় গাঁদা ফুল গাছ হয়েছে, তো এখন আগা কেটে এনে লাগিয়ে দিচ্ছি। ফুল গাছ লাগাতে জানো তো বন্ধুরা ভীষণ পছন্দ করি, তবে বাড়ির জায়গার মানে একটা শেপ নেই যে কোথায় ফুল গাছ লাগাবো। শেপ থাকলে কিন্তু আমি প্রচুর অনেক রকমের ফুল গাছ লাগাতাম বাড়িতে। আমাদের বাড়িটা জানো তো লম্বা সাইজ, তো লম্বার জন্য কিন্তু মানে ফুল গাছ লাগানোর কোনো শেপই নেই। আর চারোদিকে ঘর, মানে দুদিকে ঘর, যেহেতু আমরা ভাড়া দিই তার জন্য কিন্তু অনেক ঘর আমাদের বাড়িতে। তো ফুল গাছের একদমই শেপ পাই না। আর আমার ঘরের সামনে দেখো এই যে দুইটা বড় গাছ আছে ফুলের, আর এখন গাঁদা ফুল গাছ লাগাচ্ছি।
ছেলেটা যেহেতু এখন বাড়িতেই, তো ওকে বললাম স্নান করে পুজো দিতে, ওই পুজো দিয়েছে। আমি যেহেতু ফুল গাছ লাগালাম দেরি হলো। তো দেখো আমি এখন ঠাকুর নমস্কার করে নিলাম। তারপরে মেয়েটা ঘুম থেকে উঠলো, ওকে জল খাওয়ালাম আর একটু মাথায় তেল দিয়ে দিচ্ছি। আজকে স্নান করার পর জানো তো ওকে তেলও দেওয়াইনি, ঘুম পাড়িয়ে দিয়েছি। তো এখন দেখো মাথায় ভালো করে তেল দিয়ে দিচ্ছি আর ওইদিকে জল খাচ্ছে। স্নান করার সময় কিছু কাপড় ভিজিয়ে রেখেছিলাম, এখন ধুয়ে দিয়েছি। তো বৃষ্টি যেহেতু নেই ভাবলাম বাইরেই মেলে দিই, জলটা ঝরে গেলে তারপর আবার বারান্দাতে মেলে দেব। তো দেখো এখানে এখন কাপড়গুলি আমি মেলে দিচ্ছি। এ কয়েকটা দিন ধরে প্রচণ্ড গরম পড়ছিল, তো এখন হঠাৎ করে বৃষ্টি হওয়ার পরে কিন্তু একটু ঠান্ডা পড়েছে। যাই হোক ভালোই লাগে ঠান্ডাটা পড়লে, তবে বৃষ্টিটা হলে ভালো লাগে না।
গেল। এখন এই যে কাপড় চোপড়ও ধুয়ে দিলাম, আর এখনও সিঁদুর পরিনি, মুখে কিছু লাগাইনি, লাগাবো। তো ভাবলাম আগে তোমাদের সাথে একটু কথা বলি। সকাল থেকে এখনো অবধি তোমাদের সাথে একবারও কথা বলতে পারলাম না। তো আজকে মানে দুর্গাপুজোর কী কী কেনাকাটা করেছি, আমি করিনি যদিও, বাবাইয়ের পাপাই কিনে এনেছে আগরতলা থেকে। তো কি কি কিনেছি সবটাই আজকে তোমাদের সাথে দেখাবো। অনেকদিন ধরে ভাবছি দেখাবো দেখাবো, তবে আর সময় করতে পারছি না। তবে আজকে দেখাবো তোমাদের। আজকে সকাল থেকে জানো তো এত বৃষ্টি ছিল, কাজ করতে পারছি না। তো যতটুকু পারলাম কাজকর্ম করলাম। আর ছেলেটার তো এক্সাম জানোই, এ শুক্রবারে, হ্যাঁ শুক্রবারে সায়েন্স এক্সাম। তো সায়েন্সটা তো অনেকটা টাফ, তো ওইটা পড়াতে হলো। সকাল থেকে অনেকক্ষণ সময় ওকে পড়ালাম, তার জন্য আর কিছু কাজকর্ম আজকে বেশি একটাও করতে পারিনি। আর রান্নাবাড়াও একদম সিম্পল রান্না করেছি। তো চলো বেশি বক বক না করে মুখে ক্রিম লাগিয়ে সিঁদুরটা পরে তারপরে তোমাদেরকে দেখাই যে কি কি কেনাকাটা করলাম। করলাম না মানে করে আনলো।
সবাই দেখছি পুজোর কেনাকাটা করে নিয়েছে, তবে আমি কিন্তু পুজোর কেনাকাটা করিনি। আমাদের বাড়ির মানে পুজোর কেনাকাটা সব কিছু কিন্তু বাবাইয়ের পাপা আগরতলা থেকে নিয়ে এসেছে। কারণ আমি এক বছরও করি না, মিথ্যে বলে লাভ নেই। শুধু আমার শাড়িটা, আমার শাশুড়ি মার শাড়ি, এগুলো আমি পছন্দ করিনি। তবে আর বাকি সব কিছু কিন্তু বাবাইয়ের পাপাই নিয়ে আসে, কারণ আমি এত কিছু ঘোরাঘুরি করে কিনতে পারি না, আমার সহ্য হয় না। এখন পুজোর সময় দেখবে দোকানে দোকানে কিন্তু অনেক ভিড় লেগে থাকে, আর গিয়ে দাঁড়িয়ে কেনাকাটা করা এসব কেন জানি না আমার একদমই পছন্দ হয় না। তো তার জন্য আমি আর এই কেনাকাটাতে যাই না। স্নান টান করে এখন রেডি হয়ে গেলাম তোমাদের সাথে এবারের পুজোর কেনাকাটা কি করেছি সেটা শেয়ার করার জন্য। তো চলো এবার পুজোর কেনাকাটা কি কি করলাম তোমরাও দেখে নাও।
অনেক দিন ধরে ভাবছি তোমাদের সাথে শেয়ার করব, তবে আর সময় করে পাচ্ছি না। তবে চলো আজকে ফাইনালি ওই দিনটা আসলো তোমাদের সাথে শেয়ার করার। এখানে দেখো প্রথমে বাবাইয়ের পাপার টি শার্ট, তো দুইটা টি শার্ট নিয়েছে, তবে পুজোর জন্য নয়, পুজোতে তো পরবে বা এমনিতেও অফিসেও পরবে। ওর আর পুজো কি বলো, পুজোর সময়ও ডিউটি থাকে, আসতেই পারে না। তো ওর আর পুজো বলতে তো কিছুই হয় না, মানে ড্রেসেই থাকতে হয়। আর এটা হলো আমার ছেলের স্যুট। এবারে স্যুটটা একটু অন্যরকম নিয়েছে, জিন্স নিয়ে নি, ওর বাবাই পছন্দ করে এনেছে। তো দেখো এত ভালো ছিল কাপড়টা, এত সফট, একদম ঠান্ডা ছিল। তো একটু অন্যরকম কালার এনেছে, প্রত্যেকবার জিন্স দেখবে ভালো লাগে না। প্রথমে কিন্তু তোমাদেরকে আগে ছেলেদের কাপড়গুলি দেখাচ্ছি, তারপরে মেয়েদের দেখাবো। আর এটা দেখো একটা শার্ট ছেলের জন্য এনেছে। তো এই শার্টটা জানো তো ওর বাবা পছন্দ করে আনলো, আর আমার ছেলেরও ভীষণ পছন্দ হয়েছে। ওর স্কুলে স্যার নাকি এভাবে মানে এরকম শার্ট পরে এ কালারের, তার জন্য ওর জন্য কিন্তু এ কালারের শার্ট আনলো। তারপরে আনলো একটা টি শার্ট, এ কালারের গেঞ্জি কিন্তু আমার ছেলে পরেনি কখনো, তো তার জন্য এবারে একটু ডিজাইনের মধ্যে একটা টি শার্ট আনলো। আর এই টি শার্টটা এনেছে আমার ভাগিনার জন্য। তো ভাগিনার স্যুটটা এখন অবধি আনা হয়নি, তবে এ শনিবারে যখন বাড়িতে আসবে বাবাইয়ের পাপা নিয়ে আসবে। তো গত সপ্তাহে আর আনা হলো না, ওর মাপের স্যুট পায়নি তার জন্য। তো দেখো টি শার্টটা এ কালার এনেছে, তবে এ কালারটা আমার ছেলেরও পছন্দ হয়েছে, জানি না কোনটা কে নেবে, তো যাই হোক যখন যে যেটা নেবে। আর দেখো এই যে ছোট্ট প্যান্টটা দেখিয়েছি, এটা কিন্তু আমার ছোট্ট ভাগিনার, তোমাদেরকে দেখাবো ভিডিওর লাস্টে। একদম ছোট আমার ভাগিনাটা, এক বছর হয়েছে। তো দেখো ছোট একটা গ্রিন কালারের টি শার্ট আর গেঞ্জি এনেছে, খুব কিউট, ড্রেসটা খুব সুন্দর হয়েছে। ছেলেদের ড্রেস দেখানো কমপ্লিট হয়ে গেছে, এখন চলো আমার ছোট্ট সোনার ড্রেসগুলো দেখাই তোমাদের। আর ওর বাবা কিন্তু সব কটা ড্রেস এনেছে মেয়ের জন্য, সব কটা ড্রেস ওর পছন্দ মতোই কিনেছে। আমি কিন্তু কোনো ড্রেস কিনি না মেয়ের জন্য, ওর বাবাই নিয়ে আসে, কারণ আমি চাই বাচ্চাদের ড্রেস ওর বাবাই কিনুক। স্কার্টটা দেখেছো তো কতটা সুন্দর, দুইটা লেয়ার আছে কিন্তু স্কার্টের মধ্যে। আর এটা হলো স্কার্টও আবার প্যান্টও, মানে দুই রকমেরই পরতে পারবে। আর এটা দেখো, এটা হাফ প্যান্টের মধ্যে, মানে নিচে কুচি কুচি আছে, খুব সুন্দর কিন্তু, কালারটাও খুব সুন্দর আর কাপড়টা ভীষণ সফট ছিল। দুইটা স্কার্ট আর একটা প্যান্ট। তবে ওই যে পিঙ্ক কালারের স্কার্টটা দেখেছো, এটা কিন্তু বার্থডের জন্য এনেছে। আর এখানে দেখো একটা ফ্রক, মানে সরি ফ্রক নয় টপ, একটু অন্যরকম আর একটু বড় হয়েছে। টপটা আমার গায়ে দিয়ে দেখছিলাম যে আমরা মেয়ে থাকতে এমন জামা যদি পেতাম গায়ে দিতাম। আমাদের সময় তো এসব ছিল না, আমরা অন্যরকম ড্রেস পরেছি, তো একটু নিজের গায়ে দিলাম আর কি। আর এখানে দেখো এটা আর একটা টপ, এই যে হাতের মধ্যে কুচি কুচি আছে আর কালারটা ভীষণ মিষ্টি ছিল।
ওর বাবা জানো তো যখন ড্রেস আনতে যায় হঠাৎ করে ওর একটা পছন্দ হয়ে যায়, মেয়ের জন্য নিয়ে আসে। কি আর বলবো, বাবা মেয়ের যা করে কিছু বলার নেই। আর এই যে পিঙ্ক কালারের গেঞ্জিটা, এটা কিন্তু একটু ছোট হয়েছে, এটা এবারে পুজোতে পরে তারপরে বাড়িতেই পরিয়ে নেব। তো অনেকটা ছোট হয়েছে ড্রেসটা, তাও কালারটা সুন্দর বলে তার জন্য আমি আর চেঞ্জ করালাম না। তো দেখো বাচ্চাদের কাপড় চোপড় আনা হয়ে গেল। আর আমাদের ঘরে কিন্তু সবসময় বড়দের থেকে আগে বাচ্চাদের কাপড় আসে, কারণ বাচ্চারা হলো আমাদের ঘরের লক্ষ্মী। তো আমি চাই আমার বাচ্চাদের কাপড় চোপড় আগে ঘরে আসুক, তারপরে আমরা বড়রা কিনবো। তো সবসময় কিন্তু এমনই হয়, আমার আগে যখন আমার ছেলে থাকতো ছেলের কাপড় আগে আসতো, তো এখন তো ছেলে মেয়ে দুজন দুজনের কাপড়ে নিয়ে আসলো। আর এবারে তো আমার ছোট্ট ভাগিনাও এসেছে, এই প্রথম আমার বাড়িতে আসলো, তো ওর জন্য একটা ড্রেস আনলাম। সব কটা বাচ্চাদের ড্রেস তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আমি এখন অবধি কিছু কিনিনি, একটা অনলাইনে অর্ডার করেছি কাপড়, আর একটা কাপড় বাজার থেকে দেখব, যদি বাজারে পছন্দ হয় তো নিব, না হলে নিব না, অনলাইন থেকে একটা চুড়িদার নিয়ে নেব। আমি তো একদমই কাপড় পরি না, পরেই থাকে, দেখি যদি পারি চুড়িদার কিনে নেব। আর একটা কাপড় তো অর্ডার করেছি, আসলে অবশ্যই তোমাদেরকে দেখাবো। সব কটা কাপড় দেখো সুন্দর করে ভাঁজ করে এভাবে সুকেসের মধ্যে রেখে দিয়েছি।
হলো, এখন যাচ্ছি একটু ঘুরতে আমার কাকা শ্বশুরের বাড়িতে। আসো আমার কাকা শ্বশুরের বাড়িতে। মানে আজকে আমার ননদ আসলো নাকি আবুকে নিয়ে, তো বলেছে আজকে আসবে, কাকু এসেছিলো তো তখন বলেছিল, তো জানি না এসেছে কি না, তো দেখি এসেছে কি না। তো ছেলেটা টিউশন স্যার এসেছে পড়াচ্ছে, তো ভাবলাম আমরা একটু ঘুরে আসি মা আর মেয়ে। তো চলো তোমাদেরকেও দেখাবো। এটা কে? আদর করো। এটা কি করে? চান মামা কই? চান মামা কো? দেখ দো, আয় আয় চান মামা, আয় আয়। ও বেবি, ও বেবি, ও বেবি, দেখছ? হুম।